এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী সৃজনশীল এবং বহু নির্বাচনী ওএমআর ফর্ম যেটা বোর্ড থেকে তোমাদেরকে দিবে, প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের সৃজনশীল এবং বহু নির্বাচনী উত্তরপত্র ভরাট করতে হবে। সেই ওএমআর ফর্ম তোমরা কিভাবে ভরাট করবে সেটা আমরা তোমাদেরকে একদম দেখিয়ে দিব, যাতে করে তোমরা নিজেরা এই ভরাটগুলো করতে পারো। অনেক ভুল তথ্য তোমাদের মধ্যে রয়েছে, সেগুলো তোমরা আশা করি ভিডিও দেখলে বুঝতে পারবা। এবং মনে রাখবা এই ওএমআর ফর্মটা পূরণ করা অনেক গুরুত্বপূর্ণ, কেননা যদি তুমি একটা ভুল করো তাহলে তোমার পুরো পরীক্ষা ফেল পর্যন্ত চলে আসতে পারে। সেক্ষেত্রে তোমরা কিভাবে এটা পূরণ করবা এবং কি কি করবা, চলো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় এক্সপ্লেইন করি। মনে রাখবা তোমাদের ওএমআর ফর্মে যদি কোনো প্রকার অতিরিক্ত, এখানে অনেক নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাগুলো নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করব। এই নির্দেশনাগুলো মেনে নিতে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলো, এগুলো তোমরা একমাত্র পরীক্ষার দিনই দেখতে পারবা, তার আগে আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম হাতে কলমে কিভাবে পূরণ করবা। আর একটা কথা মাথায় রাখবা, এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় তোমাদেরকে পূরণ করতে হবে, যার কারণে অনেক ভুল ত্রুটিও হবে। সেক্ষেত্রে এই যে ভুলগুলো হয়, একাধিক ভরাট করা, কাটাকাটি করা, এগুলোতে কি করণীয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তা আমাদের কাছে দুইটা ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছ, একটা হচ্ছে সিকিউ, এটাকে বলা হয় সৃজনশীল উত্তরপত্র। এখানে টোটাল তিনটা অংশ, একটা, দুইটা, তিনটা। আর একটা রয়েছে mcq, এটা হচ্ছে গিয়ে বহু নির্বাচনী উত্তরপত্র। এখন এখানে তোমার উত্তর লেখা থাকবে এবং এখানে তুমি তোমার ওএমআর ফর্মটা পূরণ করবা, আর এখানে তুমি ওএমআর ফর্ম পূরণ করবে, বাকিটা ফাঁকা থাকবে। তো চলো আমি তোমাদেরকে একটা একটা করে বিষয় এক্সপ্লেন করে আগে তোমাদেরকে আমি বহু সৃজনশীলটা দেখাই, তাহলে তোমরা অনেক বিষয় বুঝতে পারবা। যেহেতু বহু নির্বাচনে আমরা এই পার্টটা নিয়ে আলোচনা করব, এই যে উত্তরপত্র কি রয়েছে, সেট কোড কি, এগুলো আমরা আলোচনা করবো, উত্তরপত্র কিভাবে কি ভরাট করবা। তো এই জন্য আমরা আগে সৃজনশীলটা দেখাচ্ছি। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। যারা ভিডিওতে লাইক দাও না লাইক দিয়ে রাখো, কমেন্ট করো না কমেন্ট করে রাখো, সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো। তোমাদের যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে ওএমআর ফর্মে সেটা কমেন্টে জানাও, আমরা সেটা নিয়েও পরবর্তী তোমাদের সাথে কথা বলবো। আমরা এবার যদি শুরু করি, দেখতে পাচ্ছ এখানে তোমার মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড, এখানে জেএসসি, এসএসসি, এইচএসসি, নর্মালি এখানে এসএসসি, এইচএসসি থাকবে, যেটা থাকবে সেটা তুমি টিক দিবা। টিক দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট, ওকে, টিক দিয়ে দিবা। দুই নম্বরে যে বিষয়টা থাকবে, এখানে পরীক্ষার সাল লেখা থাকবে, অনেক সময় লেখা থাকে, অনেক সময় দেখা থাকে দুই শূন্য, এখানে দুইও দেখা থাকতে পারে, এবং তুমি এখানে তোমার সুন্দর করে পাঁচ লিখে দিবা, এরকম ভাবে পঁচিশ লিখে দিবা, বা যদি শুধু দুই লেখা থাকে তাহলে শেষ সংখ্যা যেটা আছে সেটা লিখে দিবে, মানে পরীক্ষার সালটা এখানে তুমি কমপ্লিট করবা। এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার একটা খেলা আছে, এটা আমরা একটু পরে বলছি। দেন তোমার এখানে পরীক্ষার যে কক্ষ আছে, এখানে তোমাকে আসতে পারে এসএসসি, এইচএসসি যেটা থাকবে সেটা তুমি ভরাট করবে, যদি না থাকে নাই, অনেক সময় বোর্ড এটা দেয়, অনেক সময় দেয় না। দেন তুমি এটা কমপ্লিট করলে, গেল। দেন আসে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, পরীক্ষার উত্তরপত্র, এইটুকু তোমাকে ভরাট করতে হবে, এই অংশটা না। এই অংশটা, এই অংশ তোমাদের দাগও দেওয়া যাবে না, এটা লেখাই আছে যে পরীক্ষক প্রধান পরীক্ষকের অংশ, এবং এটা হচ্ছে উত্তরপত্রের অংশ, এগুলো সব বাদ, তোমরা জাস্ট এইটুকু পূরণ করবা। ওকে, দেন এটুকু কিভাবে পূরণ করবা, আমরা অলরেডি এর আগে ভিডিওগুলোতে এগুলো দেখিয়েছি, তাই এগুলো আমি দেখাচ্ছি না, তোমাদের সরাসরি পূরণ করে দেখিয়ে দিচ্ছি।
সাপোজ তুমি সবসময়ের জন্য সব সময়ের জন্য ওএমআর ফর্মে যখন তুমি লিখতে যাবা তখন তুমি বাম পাশ থেকে লেখা শুরু করে ডান পাশ থেকে লিখবা। কেন তুমি বাম পাশ থেকে লিখবা? কারণ তুমি যদি ডান পাশ থেকে লেখো তাহলে একটা সময় হাতের আড়ালে পড়ে যাচ্ছে, তুমি কি লিখতেছো এই যেগুলো আমি দেখতে পাচ্ছি না, আমার হাতের আড়ালে পড়ে যাচ্ছে। সেই জন্য কি হবে, তুমি যদি ভুল হয় তুমি দেখতেও পারবে না। তাই তুমি সবসময়ের জন্য বাম পাশ থেকে লেখা শুরু করে ডান পাশের দিকে আগাবা। যেমন আমি এখানে রোল নাম্বার লিখতেছি, ধরে নাও যে three four five six seven তারপর জিরো, এই যে আমি লিখলাম, দেখে নিলাম। আবার এখানে আমি লিখে দেবো one two three four five six seven eight nine zero. Okay, আমি এভাবে লিখে দিলাম। ওকে, কমপ্লিট। এভাবে আমি আমার আগে সুন্দর করে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং বিষয় কোডটা আমি লিখে ফেলবো। কখনোই ভরাট করবে না তুমি। ধরো তুমি রোল নম্বর লিখছো, রোল নম্বর ভরাট করলে, রেজিস্ট্রেশন নম্বর লিখছো, রেজিস্ট্রেশন নম্বর ভরাট করলে, তা করবে না। এডমিট কার্ড দেখে আগে এই তিনটা ইনফরমেশন লিখে ফেলবা, লেখার পরে দেন তুমি মনোযোগ দিয়ে ভরাট করবা। এভাবে ধরে ধরে ভরাট করার চেষ্টা করবা। তিন আছে, তিন কোথায়? এখানে এক দুই তিন, তিনের যে ঘরটা পাবা পুরো সবগুলো তিন থাকবে। সো এই তিনের ঘরটা তুমি পূরণ করবা, ভরাট করবা। ভরাট করার ক্ষেত্রে কোনোভাবে এরকম ভরাট করা যাবে না। যেমন ধরুন আমি তোমাকে একটু বুঝাই যে এরকম ভাবে না, এরকম ভাবে না। ভরাট করার ক্ষেত্রে একদম পুরো পুরো, আবার এরকম ভাবে একটু ফাঁকা রাখবা তা হবে না, এরকম ভাবে একদম পুরোপুরি ভরাট তোমাকে করতে হবে। চার যেটা আছে আমি চারটা ভরাট করলাম। তারপরে আমাকে যেটা পাঁচ আছে, এই যে পাঁচ, আমি পাঁচ ভরাট করলাম। আহ তারপরে এখানে যে ছয় রয়েছে, ছয় ভরাট করলাম। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছ সাত রয়েছে, সাত ভরাট করলাম। এখানে শূন্য রয়েছে, আমি শূন্য ভরাট করলাম। এভাবে আমি তোমাদের রেজিস্ট্রেশন নম্বরগুলো ভরাট করে ফেললাম, আমার বিষয় কোডগুলো ভরাট করে ফেললাম। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ যে এখানে আমি কিন্তু দুইটা ভরাট করা হয়ে গেছে। একবার আমি ছয় ভরাট করে ফেলেছি, পরে আবার দেখতে পাচ্ছি যে আমার এখানে লেখা আছে পাঁচ, তার মানে আমি ভুলে আবার কিন্তু তোমার এখানে পাঁচ হচ্ছে যে তোমার ভরাট করেছি, আমি আবার দুইটা ভরাট করে ফেলেছি, টোটাল পাঁচও ভরাট করেছি, ছয় ভরাট করেছি। এখন এখানে সঠিক হচ্ছে আমার এই পাঁচটা, পাঁচটা হচ্ছে সঠিক, ছয় নম্বরটা কিন্তু সঠিক না। এই জায়গায় যেটা করণীয়, অনেকে কি করতে পারো কি এরকম ভাবে কাটাকাটি করতে পারো, এরকম ভাবে কাটা দিতে পারো, এরকম ভাবে ওএমআর ফর্ম এরকম কাটা দিলা না, এরকম কোনো কিছু করা যাবে না। তোমার যেটা সঠিক সেটা তুমি ভরাট করেছো, যদি ভুল যেটা থাকে সেটা তুমি ভরাট করে থাকো। উপরে যেহেতু তোমার পাঁচ লেখা, এখানে এটাকে পাঁচ হিসেবে কাউন্ট করবে, উপরে যেহেতু পাঁচ লেখা এখানে পাঁচ হিসেবে কাউন্ট করবে, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবা যে এখানে পাঁচই তোমার সঠিকটা। এখানে ছয় তোমার ভুলে ভরাট হয়ে গেছে, বা যদি সাত ভুলে ভরাট হয়ে যায়, সেটা এরকম কাটাকাটি করা যাবে না, এটা তোমার সম্পূর্ণ, এটা তাহলে ফেল, একদম ফেল তোমার, এটা ফেল আসবে যদি তোমার পুরো ওএমআরটা বাতিল হয়ে যাবে। সেই জায়গায় কোনোভাবে এই অতিরিক্ত যদি ভরাট হয়েও যায় সেটা তুমি দাগাদাগি কাটাকাটি করবে না, সেটা ওভাবে রেখে দাও, পরবর্তী নেক্সট তুমি ভরাট করো। ওকে, নেক্সটটা ভরাট করো। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে এই যে এই যে দেখতে পাচ্ছ আমি এটা দাগ দিচ্ছি, এখানে একটা দাগ দিচ্ছি, এরকম যদি কোনো দাগাদাগি থাকে তাহলে কিন্তু সেই ওএমআর ফর্মটা বাদ হয়ে যাবে, কোনো অবঞ্চিত দাগ দেওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছ কালি কলম দিয়ে ব্যবহার করতে হবে, এবং তোমাদের ওএমআর ফর্মের নিচে পিছনে পেজে তারা লিখে দিবে যে কোনো প্রকার অতিরিক্ত যেন কোনো দাগ না থাকে, সেই বিষয়টার প্রতি মনোযোগী তোমাদের হইতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে বিষয় করে একইভাবে রেজিস্ট্রেশন নম্বর একইভাবে ভরাট করবা, সমস্যা জাস্ট এই যে যদি দুইটা ভরাট করে ফেলো সেক্ষেত্রে এটা স্কিপ করবে, আর সে চেষ্টা করবা যে কোনো প্রকার যেন দাগ না পড়ে। এবং সবার শেষে এসে এখানে অতিরিক্ত উত্তরপত্রের জন্য মোট সংখ্যা, মানে তুমি কতগুলো অতিরিক্ত উত্তরপত্র অর্থাৎ লুজ শিট নিয়েছো সেগুলো তুমি অ্যান্সার লিখবে, এটা সবার শেষে লিখতে হবে। সাপোজ ধরো আমি দুইটা নিছি, তাই আমি এখানে লিখবো শূন্য দুই, এখানে আমি শূন্য ভরাট করব এবং এখানে আমি দুই ভরাট করব। এই জিনিসটার প্রতি খেয়াল রাখবা। সবার শেষে এখানে দেখতে পাচ্ছ টিচারের সিগনেচারের কথা বলেছে, এখানে তারিখের কথা বলেছে, এটা টিচার দিবে, এটা দিতে হবে, এটা তুমি দিবে না, টিচার দিবে। তবে টিচার জন্য দেয় সেদিকে খেয়াল রাখবা, তাকে বলবো স্যার আপনি এটা সিগনেচার করেন নাই, যদি না করে তাদেরকে কিন্তু এটা নোটিস করতে হবে। আশা করি বুঝেছো তোমরা এই পয়েন্টটা। এখানে কিন্তু এই বিষয়ের প্রতি তাদের খেয়াল রাখতে হবে। এই হচ্ছে সিকিউর পর্বটা, এইটুকু আর কিছুই না। এবং এখানে প্রত্যেকটা পরীক্ষা এগুলোতে তোমরা কোনো কিছু ধরবা না, ওকে, এই এইসব অংশে তোমাদের কোনো কাজ নেই। এবং পরবর্তীতে এটা তোমাদেরকে ছিঁড়ে এখানে একটা এখানে একটা পয়েন্ট পাবা তোমাদেরকে, আহ যেটা ছিঁড়ে তোমাদেরকে এই অংশটুকু তাকে তাদেরকে দিয়ে দিতে হবে, ঠিক এই অংশটুকু, এই অংশটুকু তাদেরকে ছিঁড়ে তুমি দিয়ে দিবা, ঠিক আছে। আর এই অংশটুকু তোমার মেইন খাতার সাথে তারা হচ্ছে গিয়ে যে সেলাই করে তোমাকে দিয়ে দিবে। আশা করি এই পুরো বিষয়টা বুঝেছো। দেন এবার আসে আমরা একটু mcq নিয়ে কথা বলতে। mcq পূরণ করার ক্ষেত্রে তোমার এখানে যে রোল নাম্বার, এখানে যে রেজিস্ট্রেশন নম্বর, আমরা একটু আগে যে রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর দেখিয়েছি একই নিয়ম, একই নিয়ম, তাই এক্সট্রা কোনো কিছু করতে হবে না। কিন্তু তোমার এখানে যে সেট কোড রয়েছে, এই সেট কোডের ক্ষেত্রে তোমাদেরকে মনোযোগী হইতে হবে। যেমন সেট কোড, তুমি এখানে প্রত্যেকটা পরীক্ষা একটা করে সেট কোড পাবা। আচ্ছা আমি তোমাদেরকে এই নাম্বারটা নিয়ে একটু কথা বলি। যেমন এখানে সিকিউ কিন্তু একটা নাম্বার ছিল, mcq একটা নাম্বার আছে, এই নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট। এই নাম্বারটার মানে কি জানো? এই নাম্বারটার মানে হচ্ছে এই যে এই নাম্বার দুইটা তোমাকে পরীক্ষার হাজিরা খাতায় কিন্তু লিখতে হবে। যদি না লেখো তাহলে কিন্তু তোমার সেটা পরবর্তী যদি রিচেক হয় তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে। সো অবশ্যই এই নাম্বারটা তুমি তোমার সিকিউর হাজিরা খাতায়, এটা তুমি mcq হাজিরা খাতায় এবং সেখানে তোমার সিগনেচার সহ এই নাম্বার দুটো কিন্তু উঠাইতে হবে। এটা শিক্ষকরা বলবে, বাট তোমাদেরকে আমি বলে রাখলাম। দেন তোমরা আবার এখানে ssc সিলেক্ট করবা, এখানে পরীক্ষার সাল সবকিছু সিলেক্ট করবে এবং অবশ্যই কালো কালির বল পেন ব্যবহার করার কথা বলছে, জেল পেন না। আমার এটা কিন্তু জেল পেন, কিন্তু তোমরা বল পেন ব্যবহার করবা। হাই স্কুল ম্যাটাডোর সামথিং যাই আছে না কেন সেগুলো জেল পেন কলম ব্যবহার করবা। তবে চেষ্টা করবা পুরাতন কলম ব্যবহার করা, নতুন কলম ভরাট করতে গেলে অনেক সময় কষ্ট হয়, হাত ব্যথা হয়ে যায়। সো পুরাতন কলম ব্যবহার করবা, এতে করে দ্রুত ভরাট করা যাবে। রোল রেজিস্ট্রেশন নাম্বার গেল। সেট কোডের ক্ষেত্রে তোমার যে সেট পেয়েছো, তুমি প্রশ্ন পেয়েছো, প্রশ্ন চারটা সেট হয়, ক খ গ ঘ, চারটা সেট হয়। এই চারটা সেট গুলো তুমি এখানে তোমার মতো করে তুমি আহ যে সেটটা পাবা সেই সেটটা উপরে লিখবা। যেমন আমি এখানে পেয়েছি ক, আমি এখানে ক লিখে দিব, ক লিখে আমি ক নাম্বারটা ভরাট করবো, ওকে, তাহলে আমার হয়ে যাবে। এইটুকুই কাজ সেট করে। কিন্তু কোনো কারণে যদি তুমি এখানে ভুল ক্রমে ঘ ঘ ভরাট করে ফেলো, কিন্তু প্রশ্ন পেয়েছো ক, উপরে লিখেছো ক, সেক্ষেত্রে তুমি আবার ক ভরাট করবে। তাহলে এই যে এখানে তুমি লিখেছো ক এবং এখানে তুমি ভরাট করেছো ক, এই দুইটা মিলিয়ে তারা ঘটাকে এমনি বাদ দিয়ে দিবে, ক হিসেবে তারা এই অ্যান্সারটা দেখবে। আশা করি তোমরা সেট করে ব্যাপারটা বুঝছো। দেন এবারে আসি তোমাদের এই ওএমআর ফর্মটা, এই উত্তরপত্রগুলো কিভাবে ভরাট করবা। সাপোজ একে তুমি এখানে লিখেছো ক, ক ভরাট করবা, যেটা উত্তর হবে সেটা তুমি ভরাট করবা। দুইয়ে হচ্ছে গ, তুমি গ ভরাট করবা। তিনে হচ্ছে ঘ, এই ঘ ভরাট করবা। এখন কোনো কারণে তোমার কাছে হঠাৎ করে মনে হয়েছে বা পাশ থেকে একজন বলছে বা তুমি মনে করছো যে না তিনে ঘ হবে না, গ হবে, ঠিক আছে? তাহলে আমি গ ভরাট করি। এই যখন তুমি এই যে দুইটা ভরাট করলা না, তখন তোমার এটা পুরো বাদ হয়ে যাবে, এই মার্কটা তুমি আর পাবা না, কারণ এটা চারটা অপশনের মধ্যে তুমি অলরেডি দুইটা ভরাট করে ফেলছো। এরকম যদি হয় সবাই তো দুইটাই করে ভরাট করবে, তাই না? সেক্ষেত্রে তুমি যখনই দুইটা ভরাট করবা, একাধিক ভরাট করবা, একের অধিক, তখন তুমি সেই মার্কটা আর পাচ্ছ না। এই বিষয়ের প্রতি মনোযোগ রাখবা, কেমন? এরপরে নির্দেশনাগুলো এটা দেখে নেই, এখানে কি কি নির্দেশনা রয়েছে। এক নম্বর নির্দেশনা হচ্ছে বৃত্তের ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে ভিতরের লেখাটা দেখা না যায়। এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে বারবার বলেছিলাম ভিতরের লেখা দেখা না যেন না যায়। সে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সঠিক নিয়ম, এই যে সঠিক পদ্ধতি, আর এগুলো হচ্ছে ভুল। এগুলো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভুল পদ্ধতি। বৃত্তকার ঘরগুলো অবশ্যই কালো কালি বল পেন ব্যবহার করতে হবে, সেটা সব জায়গায় বারবার করে বলে দিয়েছে, জেল পেন না বল পেন ব্যবহার করবা। তিন নম্বর হচ্ছে উত্তরপত্রে কোনো অবস্থাতে অবস্থিত দাগ দেওয়া যাবে না। এই যে আমি এটা দাগ দিলাম, এই যে দাগ দিলাম, এই যে দাগগুলো দিচ্ছি, এই যে দাগগুলো দিচ্ছি, এগুলো দেওয়া যাবে না, দিলে খাতা বাতিল হয়ে যাবে। তারপরে বলা হয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্ন খাতা, পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনের জন্য অপরিহার্য। ভাঁজবিহীন মানে এই তুমি যে ভাঁজ করলা, এই যে খাতাটা ভাঁজ করলা না, এটা এই মুহূর্তে মেশিনে নাও ধরতে পারে, এটা বাতিল হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবো একদম নিট অ্যান্ড ক্লিন রাখা, কোনো প্রকার ভাঁজ যেন না পড়ে। কেন এটা ওএমআর ফর্মেটিক এরকম ভাবে ঢুকাবে, যেরকম ভাবে তোমরা স্ক্যান করো না, বা তোমরা যদি তোমরা ওএমআর ফর্ম কিভাবে হয় ওএমআর মেশিন সেটা দেখে নিও, তাহলে বুঝতে পারবা। ভাঁজবিহীন অনেক ইম্পর্টেন্ট, ভাঁজবিহীন অনেক ইম্পর্টেন্ট। সেট কোড না লিখলে, বৃত্তভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে, যেখানে বাতিল শব্দটা চলে গেছে ওই পাশে, যাই হোক না কেন বাতিল হবে। যদি তোমরা এই জায়গাতে ভুল করো, এই জায়গাটা ভুল করো, দেন তোমার উত্তরপত্র বাতিল হবে। আশা করি পুরো বিষয়টা বুঝছো তোমাদের ওএমআর ফর্মে কি কি সমস্যা হয় না না হয়। এরপরে তোমরা মনে মনে রাখবা যে ওএমআর ফর্ম নিয়ে তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা কমেন্টে করো, আমরা চেষ্টা করবো সে বিষয় নিয়ে কথাবার্তা বলার। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।